শকুন পৌঁছার আগে পৌঁছে যাবে তারা। উল্লেখ করছি, কোনো মৃতের গন্ধ পাওয়ার পর এককালে শকুন পৌঁছাতো সে মৃতকে খাওয়ার জন্য। বর্তমান সময়ে দুপা বিশিষ্ট মানবাকৃতির একদল শকুন রয়েছে, সে পৌঁছে যাবে আপনার গৃহে। আমি রয়েছি ভারতীয় স্টেট ব্যাংকের একটি গ্রাহক সেবা কেন্দ্রের ভিতরে। এখান থেকে একটি সতর্কতামূলক পোস্ট বলতে পারেন আপনি। পোস্টটি আপনাদের সকলের উদ্দেশ্যে কাজে আসবে আপনাদের। তো ঠিক এ সময়ে গ্রাহক সেবা প্রতিনিধির মাধ্যমে আপনি খাতা খুলুন, আর সেটা খুলুন কোনো শাখায়, সেটা হোক ভারতীয় স্টেট ব্যাংকের আর সেটা হোক অন্যান্য কোনো ব্যাংকের। আমাদের দেশের বর্তমান প্রধানমন্ত্রী যিনি, উনি সরকারে আসার পর প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা এবং প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা নামের দুইটি প্রকল্প নিয়ে আসেন। প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনার মধ্যে যদি 18 থেকে 40 বছরের কোনো ব্যক্তি তার অ্যাকাউন্টের সহিত সেই প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা থেকে থাকে, তাহলে যে কোনোভাবে যদি সেই ব্যক্তির মৃত্যু ঘটে তাহলে তাকে 2 লক্ষ টাকা প্রদান করা হয়। তো সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে একটি নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট বছরে কেটে নেওয়া হয়, তার পরবর্তী সময়ে বছরে বছরে সেটা অটো রেনুয়াল হতে থাকে। তো আমি ভিডিও শুরুতে শকুন উল্লেখ করেছিলাম। শকুন আর এই প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বা প্রধানমন্ত্রী সুরক্ষা বীমার সহিত কি সম্পর্ক রয়েছে আরো উল্লেখ করছি। সুরক্ষা বীমা যেখানে অ্যাক্সিডেন্টাল ডেথের ক্ষেত্রে মাত্র 20 টাকা যদি আপনার পলিসিটা থেকে থাকে, আর যদি দুর্ঘটনায় আপনার মৃত্যু ঘটে তাহলে আপনার নমিনি যিনি রয়েছেন তিনি 2 লক্ষ টাকা পাবেন। তো সরকারের অত্যন্ত ভালো একটি প্রকল্প, সেই প্রকল্প কিন্তু বর্তমান সময়ে কুচক্রীদের কুদৃষ্টান্তের মধ্যে পড়েছে উল্লেখ করব। আমরা ইদানিং বেশ কিছু প্রত্যক্ষ করেছি। আজ ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে সজাগতা বা সচেতনতামূলক আপনারা ধরে নিতে পারেন। এখান থেকে বলতে চাই যে এই কথাটি, যে আপনার গৃহে যদি কোনো সদস্য, আপনার কোনো পরিজন, আপনার কোনো নিকটাত্মীয় কিংবা তো আপনি মারা গেলেন, তার পরবর্তী সময়ে এই সমস্ত যারা স্বার্থান্বেষী বা যারা শকুন বলে আমি উল্লেখ করেছি, তারা আপনার ঘরে পৌঁছে যাবে। যে আপনার হিতে কাজ করছে, এই মুহূর্তে আপনাকে কিছু সরকারি টাকা পাইয়ে দেবে, সেটা উল্লেখ করে আপনার কাছ থেকে সর্বপ্রথম ব্যাংক অ্যাকাউন্টটি চেয়ে নেবে যে ওই যে ব্যক্তিটি মারা গেছেন তার কি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। যদি ব্যাংক অ্যাকাউন্ট আছে, সর্বপ্রথম তারা কিন্তু সেই অ্যাকাউন্টটি চাইবে। আপনি সরল মনে যদি সরকারি পয়সা পাই, আমরা কিন্তু অত্যন্ত ঠিক এ সময়ে মানুষের মধ্যে কিন্তু লালচ জিনিসটা সব থেকে বেশি কাজ করে। সে জানে না যে এই 2 লক্ষ টাকাটা তারই প্রাপ্য, সে সেটা পাওয়ার কথা, কিন্তু দেখা যায় সে যখনই পাসবুকটি দিল তখনই সংশ্লিষ্ট যারা শকুন হিসাবে উল্লেখ করছি তারা কিন্তু সেখানে গিয়ে সেই বইটিতে প্রত্যক্ষ করলে যে তোমার তো এই বইটিতে আপডেট যদি করা থাকে তাহলে এখানে প্রিমিয়ামটি কেটেছে, সেটা তারা পেয়ে গেল। পরবর্তী তারা উল্লেখ করলো যে আপনাকে কিছু পয়সা পাইয়ে দেওয়ার চেষ্টা করছি আমরা। তো সরল মানুষ তারা সেই সমস্ত যে স্বার্থান্বেষী চক্র, সেই সমস্ত শকুনদের খপ্পরে পড়ে যান। সেখান থেকে ওই ব্যক্তির যেটা পাসবুক বা যে সমস্ত ডকুমেন্ট সেগুলোর ফটোকপি তারা চেয়ে নেয়। সেগুলো চেয়ে নেওয়ার পরবর্তী সময়ে তারা কিন্তু সেই সংশ্লিষ্ট ব্যক্তিকে দিয়ে ডেথ সার্টিফিকেট উইথড্র করায়। আর তার পরবর্তী সময়ে তারা যে তোমার যাকে নমিনি দেওয়া হয়েছে, আমরা বেশ কিছু ইদানিং আমাদের কাছে ধরা পড়েছে, সেই জন্য আপনাদের উদ্দেশ্যে উল্লেখ করছি, তারা আপনাকে দিয়ে আরো একটি অ্যাকাউন্ট করাবে। সেটা হোক আপনার যে ব্যাংকে সেই প্রধানমন্ত্রী জীবন জ্যোতি যোজনা হোক আর প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার আপনি যেটা বেনিফিট সেটা পাবেন, সেটার জন্য আপনাকে নমিনি করা হয়েছে, যে ব্যক্তি মারা গেছেন তিনি আপনাকে নমিনি করেছেন, তারা কিন্তু নতুন করে আরো একটি অ্যাকাউন্ট করে নেবে। এখানে অত্যন্ত সুকৌশলে তারা সেই অ্যাকাউন্টে পয়সাটা ঢুকাবে। হয়তো আপনার অজ্ঞাতে আপনার বায়োমেট্রিক যেটা, ফিঙ্গারপ্রিন্ট যেটা, আপনার সই যেটা, সেটাকে নকল করে তারা সেখান থেকে টাকাগুলো ঢোকার পর সে টাকাটা সম্পূর্ণ উইথড্র করে নেবে। অন্তত 5 থেকে 60টি এভাবে কমপ্লেন আমার কাছে আছে। পরবর্তী সময়ে তারা সেই টাকাটা উইথড্র করে আপনাকে 20,000, 30,000, 50,000 কিংবা তো 1 লাখ টাকা দিয়ে দিল, আর 1 লাখ টাকা সম্পূর্ণ তারা মেরে দেয়। তো এভাবে আরো কিছু একটি অভিযোগ আমার কাছে আছে ঠিক এ সময়ে যে মাত্র 20,000 টাকা সেই হিতাধিকারীকে দেওয়া হয়েছে, বাকি সম্পূর্ণ টাকা তারা মেরে দিয়েছে। তো আজকের যেটা ভিডিও বানানোর উদ্দেশ্য, যদি ঠিক এ সময়ে ভারতবর্ষে আমার মনে হয় না 18 থেকে 40 বা 60 এভাবে কোনো ব্যক্তি আছেন আর যার কোনো ব্যাংকে অ্যাকাউন্ট নেই, হোক সেটা স্টেট ব্যাংক হোক সেটা অন্যান্য কোনো ব্যাংক, একজন ব্যক্তি মানে একটি অ্যাকাউন্ট একটি খাতা ব্যাংকে রয়েছে, সেটা একদম নিশ্চিত করে আমরা ধরে নেই। তো তারা যদি আপনার সেই খাতাটি থেকে থাকে তাহলে যে ব্যক্তিটি মারা গেছে আপনি তার অন্ত্যেষ্টিকরণ তাড়াহুড়োর কোনো প্রয়োজন নেই। সবকিছু যখন শান্ত হয়ে যাবে, সবকিছু যখন শেষ হয়ে যাবে, যেখানে খাতা খুলেছিলেন সেখানে পৌঁছান অ্যাকাউন্টটিতে উনি অমুক ব্যক্তি মারা গিয়েছেন, প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা কিংবা তো প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার যে প্রকল্প সেটা আছে কি, যদি থেকে থাকে তাহলে আমার প্রসেস কি। তো আমার মনে হয় না কোনো গ্রাহক সেবা প্রতিনিধি আর কোনো ব্যাংকার আপনার সহিত প্রতারণা করবেন। সেই ক্ষেত্রে আপনাকে সম্পূর্ণ টাকা পাইয়ে দিতে উনি যতটুকু সহযোগিতার প্রয়োজন হয় সেটুকু করে দেবেন। আমি করজোড়ে নমস্কার করছি আপনাদেরকে। আমাদের এত অঞ্চলে কিন্তু সেই এক ঝাঁক শকুন, একজন নয়, এক ঝাঁক শকুন বিস্তার লাভ করেছে।
কোনো ব্যক্তি যাহাতে এই সমস্ত শকুনদের খপ্পরে না পড়েন। আর আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাহাতে অন্য কেউ সেই সমস্ত যে দুষ্ট চক্র তাদের খপ্পরে যাহাতে না পড়ে। নিজের যেটা যেটা প্রাপ্য, যেটা একটা পলিসি, যে এখানে কোনো সরকারি অনুদান নয়, সে পলিসি করেছিলেন, সেই বিনিময়ে এই পয়সাগুলো পাচ্ছেন আপনি। তো সেটা আপনার এখানে কোনো কারুর প্ররোচনায় পা না দিয়ে আপনি আপনার যেটা গচ্ছিত ধন সেটাকে আপনি সম্পূর্ণ টাকাটা নিন, কাউকে 10 পয়সা দিতে হবে না। তো সবশেষে একটা কথা উল্লেখ করব, যদি এই ভিডিওটি অন্যের উপকারে আসবে মনে করে থাকেন তাহলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। তো ঠিক এই মুহূর্তে ভাগাবাজার একটি গ্রাহক সেবা প্রতিনিধির পয়েন্টে থেকে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।